আবার একবার চলে এলাম সেই আরামবাগ Komaki, দেখতেই পাচ্ছ আমার পিছনে এটা হচ্ছে আরামবাগ। তো আজকে বিশেষ কিছু কারণ আছে বলেই কিন্তু আজকে ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। এর আগে ভিডিও নিশ্চয়ই দেখেছো, সেগুলোতে বিভিন্ন রকম অফার ছিল। আজকে আরেকটা নতুন অফার অ্যাড হয়েছে, যেটা তোমাদেরকে জানাবো কি অফারটা অ্যাড হয়েছে। এছাড়াও তো আমাদের কোমাকিতে সবসময় আমাদের অফার লেগেই থাকে, বারো মাসে তেরো পার্বণ যেমন থাকে বাঙালির, তেমন কিন্তু আমাদের এই শোরুমে যখনই আমরা নতুন ভিডিও নিয়ে আসি কিছু না কিছু একটা করে অফার থাকে। তার জন্য দেখতে হবে ভিডিওটা কি অফার থাকলো এবং গাড়ির স্টার্টিং প্রাইস কি আছে। অ্যাড্রেসটা হচ্ছে এখানটা হচ্ছে আরামবাগ পারুল। তো আমি একটু জাস্ট দেখাতে বলবো একটু, এখানে হচ্ছে সাব ডিভিশন অফিসটা দেখতে পাচ্ছ, যেটা আছে সাব ডিভিশন অফিস, তার পাশে কিন্তু জাভা শোরুম দেখতে পাচ্ছ, বাইকের জাভা শোরুম আছে। একদম তারই উল্টো দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে কোমাকির ইলেকট্রিক স্কুটি শোরুমটা আমরা দেখতে পাচ্ছি। তো আজকে কি আছে এখানে সেটা সমস্ত কিছু দেখাবো তোমাদেরকে। তো চলো আমরা দেরি করবো না, এবার যিনি এখানে আছে তার সাথে কথা বলে নেবো। কেমন আছো বলো?
দাদা ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো ভালো, একদম ভালো আছি। তো আবারও চলে এলাম সেই Komaki showroom Arambagh.
Arambagh তোমাকে
তো আমার ভিউয়ার্সদের জন্য যখনই আমি ভিডিও নিয়ে আসি কিছু না কিছু একটা করে থাকে, তাই না?
কিছু না কিছু ধামাকা থাকে, তো আজকেও ধামাকা হবে।
আজকেও ধামাকা হবে।
হুম,
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে Komaki Arambagh পারুল।
পারুল।
আর মোটামুটি এখানে গাড়ি কেমন কি স্টার্টিং আছে রেট?
স্টার্টিং এর রেট আছে উনচল্লিশ হাজার আটশো থেকে স্টার্টিং আছে।
আচ্ছা আমি একটা কথা এখানে ভেঙে নিতে চাই, এক্স শোরুম বলে কিছু আছে?
হুম, এক্স শোরুম প্রাইস না, অনেকে কাস্টমার ex showroom ex showroom price বললে কনফিউজ হয়ে যায়, সেটা আমরা ক্লিয়ার করে দেব, একদম ক্লিয়ার, একদম অন রোড প্রাইস আপনার ডিসকাউন্ট দিয়ে যেটা রেট আসবে উনচল্লিশ হাজার আটশো টাকা স্টার্টিং, গ্রাফাইন ব্যাটারি দিয়ে স্টার্টিং আছে।
আমি বলতে চাইছি কাস্টমার যে confuse হয়ে যাচ্ছে, তাই না? একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার চাই কিন্তু। হ্যাঁ হ্যাঁ, উনচল্লিশ হাজার আটশো টাকাও একদম স্টার্টিং। আচ্ছা গ্রাফাইন ব্যাটারি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা কেউ যদি লিথিয়াম নিতে চায়, লিথিয়াম ফরফেস বাহান্ন হাজার, তাতে কি মাইলেজটা বাড়বে, তাই তো?
লিথিয়াম দিয়ে স্টার্টিং আছে বাহান্ন হাজার পাঁচশো থেকে, মাইলেজ বাড়বে seventy kilometre plus mileage.
তাতে মাইলেজটা বাড়বে Seventy kilometre plus, তাই তো?
হ্যাঁ
আচ্ছা তো আমরা এবার দেখে নেবো এখান থেকে যারা গাড়ি নেবে, হয়তো অনেকে গাড়ি নিতে চাইছে, পকেটে পকেটে টাকা কম, তারা কি পাবে গাড়ি?
হ্যাঁ, ফাইন্যান্সের সুবিধা আছে।
ফাইন্যান্সের সুবিধা আছে মোটামুটি
হ্যাঁ, আপনার যদি সিবিল স্কোর ভালো থেকে থাকে তো জিরো জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে,
এক হাজার টাকাতেও। আচ্ছা যদি সিবিলস ভালো থাকে সেখান থেকে, সেক্ষেত্রে কিন্তু যাদের সিবিল ভালো আছে তারা কিন্তু মানে টাকা পয়সা লাগবে না কিছু, মানে আসবে গাড়ি নিয়ে চলে যাবে, জাস্ট এটা একটা ভালো।
টাকা পয়সা লাগছে না, গাড়ি নেবে চলে যাবে।
আর এখানে কি সার্ভিস আছে
সার্ভিস সবসময় অ্যাভেলেবেল, সার্ভিস স্পেয়ার পার্টস সব সময় অ্যাভেলেবেল।
সব? আচ্ছা এখানে কিন্তু সার্ভিস হচ্ছে, দেখতে পাচ্ছ আমি জাস্ট ধোয়া হচ্ছে, গাড়িটা রেডি হচ্ছে, ঠিক আছে, সার্ভিসের জন্য। তো এখান থেকে মোটামুটি আর আমরা চলো ভিতরে যাওয়া যাক, দেখে নি কি আছে না আছে একটু।
হ্যাঁ চলো,
তো প্রথমে কি দেখানো হবে?
প্রথমে আমরা শুরু করব এমজি প্রো দিয়ে।
এমজি প্রো।
এমজি প্রো এটা একশো কুড়ি প্লাস মাইলেজ আছে।
আচ্ছা, একশো কুড়ি মাইলেজ, সামনে ডিস দেখতে পাচ্ছ, অ্যালয় হুইলের সাথে বারো ইঞ্চি অ্যালয় হুইল, তাই তো?
হ্যাঁ, সামনে ডিস আছে। হ্যাঁ, পিছনে ড্রাম।
আর পিছনে ড্রাম, পিছনে ড্রাম আছে, ঠিক আছে, পিছনে ড্রাম। আর এটা দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু যে অ্যাক্টিভা মডেল যেটা আছে সেই অ্যাক্টিভা মডেলের বেসে।
অনেকটা তিনজন আরামসে, এর সিট ক্যাপাসিটি অনেকটা বড়, তিনজন আরামসে বসতে পারবেন।
আর এই যে সিটটা, সিটটা দেখে না অনেকটা বড়, একটু খোলা যাবে, একটু খুলে দেখাতে বলবো।
হ্যাঁ, খুলে দেব।
আচ্ছা, এই হচ্ছে সিটটা দেখে নাও,
এর মধ্যে বুট স্পেস।
এই হচ্ছে বুট স্পেস অনেকটাই আছে মোটামুটি। আচ্ছা, এমজি প্রো, এটা কটা কালার আছে?
এমজি প্রো এটা চারটে কালার অ্যাভেলেবেল থাকে, প্রত্যেকটা মডেলে চারটে করে কালার অ্যাভেলেবেল থাকে।
চারটে করে কালার অ্যাভেলেবেল আছে। আমি আরেকবার জাস্ট এখানে রেড আছে, ব্ল্যাক আছে, গ্রে আছে, তাই তো?
গ্রে আছে, তিনটে আছে, আর একটা হয় হোয়াইট কালার, ওটা এখন স্টকে নেই।
আপাতত তিনটে আছে, আরো আছে। আচ্ছা, এখন স্টকে নেই। মোটামুটি কি প্রাইস কি থাকছে?
প্রাইস থাকছে এটা নব্বই হাজার নশো।
নব্বই হাজার নশো, তাই তো?
হুম,
নব্বই হাজার নশো ফাইন্যান্স হয়ে যাবে, অসুবিধা নেই, যাদের সিবিল ভালো আছে তারা পেয়ে যাবে। আচ্ছা, তো আজকে আমাদের ভিডিওর হাইলাইট কি আছে?
হাইলাইট হচ্ছে যে এটাই যে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রয়েইছে রয়েছে সিনিয়র সিটিজেনদের জন্য, তাই ষাট বছর বয়সে পাঁচ হাজার টাকা।
হুম, ওটা রয়েছে। হুম হুম হুম
যারা কন্যাশ্রী আছে তাদের জন্য ফ্ল্যাট ছ হাজার টাকা।
আচ্ছা, কন্যাশ্রী, এটা কি নতুন অ্যাড হলো নাকি?
কন্যাশ্রী নতুন অ্যাড হলো ছ হাজার টাকা।
ছ হাজার টাকা
গাড়ির যা দাম থাকবে সেখান থেকে ছ হাজার টাকা ফ্ল্যাট মাইনাস, একদম।
ফ্ল্যাট ডিসকাউন্ট একদম, তাই তো? একদম মাইনাস হয়ে যাবে। আচ্ছা, এটা তো একটা দারুণ, চলো অ্যাড হয়েছে নতুন একটা।
হ্যাঁ,
তো আমাদের বলেইছি প্রথমের ভিডিওয়, আমরা যখনই আমি ভিডিও করতে আসি কিছু না কিছু একটা নতুন একটা থাকে, তাই তো?
কিছু না কিছু তো হয়,
হ্যাঁ।
একদম।
আচ্ছা, তো গাড়ি নিলে শুধু কি গাড়ি নিয়ে যাবে, তার সাথে কিছু থাকবে তো?
হ্যাঁ, গাড়ির সঙ্গে চার্জার থাকবে, লুকিং গ্লাস থাকবে, হেলমেট থাকবে, একটা সিট কভার থাকবে, একটা রেমন্ডের বেডশিট কভার থাকবে, এত কিছু গিফট দেওয়া হচ্ছে।
হুম, আচ্ছা, তাই নাকি?
হুম,
আচ্ছা, তো যারা যদি এখান থেকে কেউ যদি গার্ড লাগিয়ে ফিনিশ করে নিয়ে যায় গাড়ি, তার জন্য কিছু আলাদা?
হ্যাঁ, গার্ডের উপরেও ডিসকাউন্ট থাকবে, প্লাস গার্ডের সঙ্গে গিফট থাকবে। আমাদের লাগেজ আছে, প্রেসার কুকারের সেট আছে, গ্যাস ওভেন আছে, ইলেকট্রিক কেটলি আছে, আর কি চাই, এত কিছু।
আচ্ছা, বাহ, এগুলো আবার আলাদা, এত কিছু। তাহলে আসতে হলে কোথায় আসতে হবে দাদা?
Arambagh Komaki.
তো এত কিছু গিফট তোমরা পেয়ে যাবে। সামান্য একটা দেখতে পাচ্ছ, যদি একটা গাড়ি কেনো, মানে স্কুটার কেনো, তার সাথে এত কিছু তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
তো এগুলো আমরা শুনেছি সচরাচর, আমরা বিভিন্ন ওকেশনে এইসব অফারগুলো থাকে, কিন্তু এনাদের কাছে কিন্তু এনি টাইম এই অফারগুলো থাকবে, সব সময় থাকবে, তখনই কিন্তু থাকবে।
আর আমাদের কাছে সব সময় সব সময় থাকে, যখন আসবেন তখনই পাবেন।
আচ্ছা, তো এখানে আমরা দেখে নিলাম এমজি প্রো, চারটে কালার অ্যাভেলেবেল আছে আপাতত, তিনটে কালার।
হ্যাঁ,
এরপর আমাদের কি দেখানো হবে?
এরপরে দেখাবো আমরা X three.
X three, এই হচ্ছে এক্স থ্রি, জাস্ট মানে এতগুলো দেখতে পাচ্ছ এক্স থ্রি একদম লাইন আপ করাই আছে।
হুম, এতগুলো
এক্স থ্রি বিভিন্ন তিনটে চারটে কালার আছে।
তিনটে চারটে কালার অ্যাভেলেবেল থাকে সবসময়।
এবার আমি দেখাবো, এর হচ্ছে সামনে ডিস আছে বারো ইঞ্চি অ্যালয় হুইলের সাথে, পিছনে ড্রাম, সামনে কিন্তু সুন্দর ডবল হেডলাইট আছে, ডবল প্রজেক্টর হেডলাইট, এবং উপরে আছে ডিএলআর, একদম সুন্দর একটা ডিএলআর দেখতে পাচ্ছ।
সামনে ডিস আছে, পিছনে ড্রাম, ডাবল প্রজেক্টর হেডলাইট। আমি একটা গাড়ি অন করে দেখ।
আচ্ছা, এখানে রানিং করেছে, এই দেখে নাও, এই হচ্ছে সুন্দর ডিএলআর এর সাথে, এই হচ্ছে এখানেও কিন্তু আছে, দেখতে পাচ্ছ। তো চারটে পাঁচটা করে আমরা কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাব কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তো এটা কি প্রাইস কি থাকছে এটা?
এটার প্রাইস আছে ছেষট্টি হাজার আটশো, ওখান থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এর লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে আশি কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে একবার ফুল চার্জে,
আচ্ছা, একবার ফুল চার্জে eighty kilometre Mileage কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা।
eighty kilometre.
এটা কি lithium battery?
Lithium ferrophosphate battery.
আচ্ছা, লিথিয়াম ফেরোফসফেটের ব্যাটারি দিয়ে কিন্তু রেডি আছে এই স্কুটারটা, দেখতে পাচ্ছ। এখানে চারটে পাঁচটা কালার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, আরো বিভিন্ন ফিচার্স আছে।
আরও ফিচার্স আছে।
এরপর
এরপর আসবো Komaki X one, X one এই মডেলটা,
X one, Komaki X one যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বন্ধুরা লিথিয়াম, কিন্তু এটা কিন্তু ডিস হচ্ছে না, এটা ড্রাম ব্রেক আছে, দুটো ব্রেক কিন্তু ড্রাম ব্রেক পাবে তোমরা।
এটা লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে, এটা ড্রাম হচ্ছে, ড্রাম ব্রেক আছে, সিঙ্গেল হেডলাইট।
সামনে কিন্তু একটা সুন্দর সিঙ্গেল হেডলাইট আছে, দেখতে পাচ্ছ, সিঙ্গেল হেডলাইট আছে, দেখে নাও। এগুলো রাত্রে মনে হয় বেশি জ্বলবে, কিন্তু দিনের বেলা তো অতটা বুঝতে পারছি না আমরা, ঠিক আছে।
হ্যাঁ, এখন দিনের বেলা বোঝা যাচ্ছে না।
এই হচ্ছে গাড়ি লুক দেখে নাও।
সাইড ইন্ডিকেটর, ইনবিল্ট বাজার আছে,
আর আচ্ছা, এই হচ্ছে মিটার দেখতে পাচ্ছ, এখানে কিন্তু হ্যাঁ কিলোমিটারটা দেখা যাবে। আর মোটামুটি এগুলো কি অ্যাপের মাধ্যমে কিছু ব্যাটারি এগুলো সব মানে গাড়ির হেলথ সমস্ত কিছু
সমস্ত কিছু। হ্যাঁ, ব্যাটারি স্টেটমেন্ট অ্যাপে অ্যাপের মাধ্যমে দেখা যাবে। হ্যাঁ, ব্যাটারি হেলথ, পুরো ব্যাটারি স্টেটমেন্ট দেখা যাবে অ্যাপের মাধ্যমে।
পুরো দেখা যাবে কিন্তু, দেখতে পাচ্ছ। এটা কি আলাদা আছে দাদা?
হ্যাঁ, একটু আলাদা আছে। এটা হান্ড্রেড কিলো, একশো কিলোমিটার মাইলেজ আছে, একশো কিলোমিটার।
এটা আলাদা, একশো কিলোমিটার। আচ্ছা, বাকি তো সেম আছে, পুরো সেম ফিচার্স আছে।
বাকি সেম ফিচার্স আছে। এটা ডিস ডিস আছে, এই মডেলটা ডিস হবে,
আচ্ছা, এটা ডিস আছে, দেখে নাও, এটা কিন্তু ডিস আছে, ঠিক আছে। আর এখানে একটু চেঞ্জেস আছে, ইন্ডিকেটর কিন্তু সাইড ইন্ডিকেটর কিন্তু চেঞ্জেস আছে, এখানে কিন্তু চেঞ্জ নেই।
একটু চেঞ্জেস আছে এলইডি এর, এলইডি
এটা এই হচ্ছে ডিফারেন্স, নর্মাল আছে, এটা কিন্তু চেঞ্জ আছে, এলইডি একদম।
নর্মাল লেফট এলইডি।
এটা কত টাকা হচ্ছে? এটা
ছেষট্টি হাজার আটশো দাম আছে, ওখান থেকে five percent discount.
Five percent discount হয়ে যাচ্ছে। আচ্ছা, তো এখান থেকে যারা গাড়ি নিচ্ছে তারা মনে হয় স্টার্ট মানে প্রথম যে সার্ভিসটা কতদিনে করানো যাবে,
এটা প্রথম সার্ভিসটা হবে আপনার ফ্রি সার্ভিস থাকবে up to five five hundred kilometre অথবা ষাট দিনের মধ্যে,
কত কিলোমিটার? হুম, আচ্ছা মানে পাঁচশো কিলোমিটার অথবা আগে করে নিতে হবে, পাঁচশো কিলোমিটার হওয়ার আগে অথবা সিক্সটি ডে, ষাট দিনের মধ্যে।
আগে, হ্যাঁ পাঁচশো কিলোমিটার আগে অথবা ষাট দিনের মধ্যে।
এটা অবশ্যই মাথায় রাখবে, যারা গাড়ি নিচ্ছে এখান থেকে তারা মিস্টেক করে ফেলে, অনেকে ভাবে পাঁচশো হলে যাব, কিন্তু না, আসলে সেটা নয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে এটা মিস্টেক করছে, হ্যাঁ পাঁচশো হলে যাব না,
পাঁচশো হলে কিন্তু সেটা হবে না, এটা আমি বারবার বলে দিচ্ছি কিন্তু ভিডিওর মাধ্যমে।
হবে না, সেটা ফ্রি সার্ভিসের মধ্যে হবে না।
অনেকে এটা ভুল করছে, তাই না?
হ্যাঁ অনেকে ভুল করছে, অনেক কাস্টমার আসছে, তারা বলছে যে হ্যাঁ পাঁচশো কিলোমিটারের আগে,
সব সময় তোমরা চেষ্টা করবে যারা গাড়ি নিচ্ছ তারা অবশ্যই চারশো প্লাস যখন হবে চেষ্টা করবে পাঁচশোর আগে, ঠিক আছে?
হ্যাঁ
পাঁচশোর আগে তোমরা এখান থেকে সার্ভিস করার চেষ্টাটা করে নেবে, ঠিক আছে? এটা আমরা বলে দিলাম।
সার্ভিস টাইম টু টাইম করালে ব্যাটারি যদি কোনো রকম কোনো রকম গাড়ির যেগুলোর মধ্যে ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি ক্লেম করাতে কোনো রকম প্রবলেম হবে না।
হুম হুম হ্যাঁ আচ্ছা। আচ্ছা, কেউ যদি ভাবছে মানে আমি ব্যবসা করব বা ছোটখাটো সাব ডিলার বলে যাকে, তারা কি পারবে এখান থেকে গাড়ি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের কাছে তার জন্য প্রসেস আছে, ছটা গাড়ি ক্যাশে নিতে হবে, ওখান থেকে ডিসকাউন্ট দেবো আমরা।
তার জন্য প্রসেস কি আছে? আচ্ছা, মানে ডিলারদের জন্য একটা ডিসকাউন্ট।
ছটা গাড়ি নিয়ে আপনি, হ্যাঁ ডিলারদের জন্য আলাদা ডিসকাউন্ট আছে, তারা ছটা গাড়ি নিয়ে বিজনেস শুরু করতে পারে।
আচ্ছা হুম আচ্ছা, তো আমাদের হ্যাঁ তো আমাদের তো স্ক্রিনে নাম্বার চলছে, তো এই সম্বন্ধে যদি কিছু জানতে চাও তোমরা ফোন করে নেবে, ঠিক আছে?
তার জন্য আমাদের শোরুমে ভিজিট করুন, সমস্ত কিছু ডিটেলস দেওয়া হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া চলছে, হ্যাঁ অবশ্যই কল করবে।
আর সব থেকে হাই মাইলেজ গাড়ি কি আছে সেটা কি পাওয়া যাবে?
সব থেকে হাই মাইলেজ হচ্ছে Komaki AC ultra, চারশো আঠেরো কিলোমিটার, একবার ফুল চার্জ দেবে চারশো আঠেরো kilometre, Digha Digha up down.
AC ultra চারশো, একদম Digha up down. তার জন্য আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, তারা বুকিং যদি করতে চাও এই সমস্ত স্কুটারগুলো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে,
তো গাড়ি খুবই শর্টেজ কিন্তু বুক করতে হবে, তাই না?
বুক করতে হবে তাড়াতাড়ি।
বেরিয়ে যাচ্ছে গাড়ি, গাড়ি আসছে বেরিয়ে যাচ্ছে, তো এই জন্যই বলা, তোমরা চাইলে বুকিং করে নাও, ঠিক আছে?
হুম,
এখানে নাম্বার চলছে আমাদের স্ক্রিনে, তো অবশ্যই বুকিং করে নেবে তাড়াতাড়ি। তো আজকের মতো তাহলে আমরা এখানেই এন্ড করছি আমাদের ভিডিওটি, দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওয়।
আবার দেখা হচ্ছে পরে অন্য ভিডিও।
Thank you.
Hmm.